আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার এই ভিডিওটা যে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট গাউসের দোতলা একটি দোকান থেকে দেখানো হচ্ছে। এটি একটি দোকান। তো আপনারা যারা শপে চলে আসতে চান, আমাদের শপের লোকেশন দেওয়া আছে, শপের লোকেশন দেওয়া আছে, আপনারা চলে আসবেন যারা শপে আসতে চান। আর যারা অনলাইনে নিতে চান তো নিতে পারবেন। আর এই কামিজগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান একটি কালেকশন দেখাচ্ছি, সম্পূর্ণ ইন্ডিয়ান। তো ফার্স্টে যেটা দেখাচ্ছে হচ্ছে আপনার সাদা কালার, সাদা কালারের উপর খুব সুন্দর, সবগুলো ছোটো বড়ো সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর স্টোন করা আছে, জড়ি এবং সুতো দিয়ে, কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে খুব সুন্দরভাবে। তো যার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 1550 টাকা। 1550 টাকা হলে আপনারা এই কামিজগুলো নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো যারা দেখছেন অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। আপনাদের কাছে কিন্তু আমি একটি করে লাইক চাচ্ছি, কমেন্ট চাচ্ছি, আপনারা কমেন্টে জানাবেন কে কোথায় বসে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। ওনারা গর্জিয়াস কাজ থাকছে, প্রাইস হচ্ছে 1550 টাকা। তো এটারই ডিফারেন্ট কালার আছে আপনার গ্রিন কালার, গ্রিন কালারটা অনেক সুন্দর একটি কালার। কাপড়টা কিন্তু খুবই সফট একটি কাপড়ের উপর আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইন্ডিয়ান একটি কালেকশন, সি গ্রিন কালার। কালারটা অনেক সুন্দর, স্টোন দিয়ে ডিজাইন করা আছে, সুতো দিয়ে সুন্দর ডিজাইনটা করা আছে, অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে, খুব সুন্দর এখানে জড়িয়ে দিয়ে ডিজাইন করা থাকবে। তো প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা হলে আপনারা নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো এটা হচ্ছে গ্রিন কালারের উপর খুব সুন্দরভাবে ডিজাইন করা থাকছে ওড়নাটাতে, সবগুলো ছোটো বড় সাইজ আছে। তো এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা অনেক সুন্দর একটি কালার, সবগুলোর বডি ছোটো বড় সাইজ আছে, অ্যাভেলেবেল দিতে পারবো। তো এটা হচ্ছে পিঙ্ক কালার উপর খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা থাকছে, অনেক গর্জিয়াস কাজ করা। তো হাতাটা সুন্দর কাজ থাকছে, হাতাটা সুন্দর কাজ করা, সাথে ওড়না এবং প্লাজো কাজ করা থাকছে, সুন্দর গর্জিয়াস কাজ করা থাকছে। তো এখন হচ্ছে ব্লু কালার, টরে কালার যেটাকে বলে, এই কালারটা অনেক সুন্দর। তো অবশ্যই মনে করে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না, অবশ্যই দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবেন। আর একটি করে লাইক দিবেন, আপনারা একটি করে লাইক দিবেন, আমার ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন আমার ভিডিওটা কেমন হলো, কোথায় বসে আপনারা আমার ভিডিওটা দেখছেন, কোন জেলা থেকে বসে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে কোন জেলায় বসে আমার এই ভিডিওটা আপনারা দেখছেন। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দেবো। প্রাইস 1550 টাকায় গর্জিয়াস পার্টি কামিজ কালেকশন দিলাম ইন্ডিয়ান। শিল্পী ফ্যাশন 1 বাই নূর ম্যানশন, দ্বিতীয় তলা, 3 নং ওভার ব্রিজগুলি, Gausia market, Dhaka, Dhaka new market opposite গাউসিয়ার দোতলায় চলে আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর শপটি পেতে যদি কোনো প্রবলেম হয় আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন, 01852007263। সিয়ামের ইমো হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে যোগ হবেন, ঘরে বসে অর্ডার করে ফেলবেন, ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিয়ে নেবেন। তো ফ্রেন্ডস অবশ্যই মনে করে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আপনারা কে কোথায় বসে আমার এই ভিডিওটা দেখছেন, কোন জেলা থেকে বসে ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর শেয়ার করতে কেউ ভুলবেন না, বেশি বেশি করে ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ ফেসবুকে একটু শেয়ার করবেন আমার এই ভিডিওগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।